आपको बिहार को बंगाल बनाना चाहते हैं क्या?
এই বছরের শেষেই বিহারে ভোট, তার পরের বছর বাংলায়। এই আবহে বাংলা বিহার নিয়ে বিতর্কিত মন্তব্য বিজেপি সাংসদ গিরিরাজ সিং এর। বাংলায় বর্তমান মেরুকরণের রাজনীতির আবহে প্রতিনিয়তই তৃণমূল সরকারের বিরুদ্ধে সীমাহীন তোষণের অভিযোগ করে থাকেন বঙ্গ বিজেপির নেতারা। এবার সেই তোষণকে বিহারের রাজনীতিতে হাতিয়ার করলেন কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং। এক জনসভায় বাংলার প্রসঙ্গ উল্লেখ করে গিরিরাজের মন্তব্য, আপনারা কি চান বিহার বাংলা হয়ে যাক?
आपको बिहार को बंगाल बनाना चाहते हैं क्या? जब नहीं बनाना चाहते हैं, अगर गलती किए तो बिहार बंगाल बनेगा, तुष्टीकरण की पराकाष्ठा होगी। तुष्टीकरण का मतलब आज बंगाल को बांग्लादेश बनाना चाहते हैं लोग, अब बिहार को बंगाल बनाना चाहते हैं।
গিরিরাজের এই বিতর্কিত মন্তব্যের বিরোধিতায় নেমেছে তৃণমূল। এই মন্তব্যের জন্য গিরিরাজকে ক্ষমা চাইতে হবে, মন্তব্য কুণাল ঘোষের।
তিনি বলছেন গিয়ে বিহারকে বাংলা হতে দেবেন না, এটা তো বাংলার ইতিহাস, কৃষ্টি, সংস্কৃতি, বাংলার মানুষকে অপমান করা। ফলে গিরিরাজ সিং যা বলেছেন বাংলার মানুষের কাছে তার ক্ষমা চাইতে হবে।
বাংলাদেশ উনি হতে দেবেন নাকি? আমরা কেউ বাংলাদেশি নয়। উনি বাঙালিদের মধ্যে, আমাদের মধ্যে সারা ভারতবর্ষের ভুল ধারণা ছড়াচ্ছেন।
যদিও গিরিরাজের মন্তব্যে কোনো ভুল খুঁজে পাচ্ছেন না বাংলার বিজেপি নেতারা। উল্টে বিজেপি সাংসদের মন্তব্যকে সমর্থন করছেন বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
তিনি যে অর্থে বলেছেন, পশ্চিম বাংলার বর্তমান যে অবস্থা, সেই অবস্থার পরিপ্রেক্ষিতেই তিনি বলেছেন। অর্থাৎ তৃণমূল মানে বাংলা নয়, যারা বাঙালি তাদের অধিকাংশ ভোট বিজেপি পেয়েছে।
নির্বাচনী প্রচারে গিয়ে কেরলকে সোমালিয়ার সঙ্গে তুলনা করে বিতর্কে জড়িয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার বাংলা বাংলাদেশ যোগের কথা বলে বিতর্কে জড়ালেন কেন্দ্রীয় মন্ত্রী Giriraj Singh. Bureau report, NKTV Bangla.